আমাদের একটাই দাবি, আমরা যোগদান নিয়ে বাড়ি ফিরব। আমরা এই অবৈধ রায় মানি না। আমাদের নিয়োগ যেখানে আমাদের পাঁচ তারিখ জয়েনিং করার কথা, সেখানে আমাদের নিয়োগ বাতিল হয়ে গেছে। আমরা যোগদান নিশ্চিত করে বাড়ি ফিরব, নাহলে আমরা লাগাতার কর্মসূচি আমাদের চলবে অবস্থা।
পর্যন্ত যোগদানপত্র হাতে পাবো ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব। আজকে আমরা এর পরে বিকেল পাঁচটায় হয়তো বা সংবাদ সম্মেলন ডাকবো, না হলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমরা আমাদের দাবি নিয়ে আসছি না, অধিকার ফিরে পাওয়ার জন্য আসছি। এই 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 বৈষম্য বিরোধী সরকার আমাদেরকে অধিকার দিয়েছিল, তো এই সরকারই কেন আমাদের সেই ন্যায্য অধিকার কেড়ে নেবে? আমরা যতদিন না পর্যন্ত আমাদের অধিকার হাতে ফিরে পাবো ততদিন আমরা রাজপথ ছাড়বো না। আমরা এই যত এই আট দিন যাবৎ যত লাঞ্ছিত হচ্ছি, আমরা রোববারে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব।
আমরা আসলে সকালবেলা থেকে এইখানে জাদুঘরের সামনে অবস্থান করতেছিলাম। তবে দুপুরবেলা হচ্ছে গিয়ে আমরা মেইন রোডের দিকে একটু এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমাদের যে পুলিশ ভাইরা আছে ওনারা অতর্কিতভাবে আমাদের উপরে লাঠিচার্জ শুরু করে। সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনাটা তারা করছে আমাদের সাথে, যে মহিলা পুলিশ থাকার পরেও তারা পুরুষ পুলিশ এসে আমাদের সাথে আমাদের মেয়েদের উপরে গায়ে হাত তুলছে, লাঠিচার্জ করছে, বিভিন্ন ধরনের অঘটন ঘটাইছে। আর আমাদের প্রায় সতেরো থেকে আঠারো জন ভাই এবং বোনকে আমাদের ভিতরে নিয়ে গেছে। আমরা এখন এক ঘন্টার মধ্যে বলছি যে যদি আমাদের ওদেরকে ফেরত না দেওয়া হয় তাহলে আমাদের সবাইকে ভিতরে নিয়ে চলে যাক, তাহলে আমাদের আর দরকার নাই, আমরা সবাই হয় থানার ভিতরে থাকবো আর নাহলে আমরা হচ্ছে কি রাস্তায় থাকবো। আর আমাদেরকে কেন ধরবে? আমরা কোনো অন্যায্য অধিকার নিয়ে আসছি? এটা আমাদের সরকার নিজে আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করছে। আমরা তো বলি নাই যে আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করেন। তিনটা মন্ত্রণালয়, ঠিক আছে, মিলিতভাবে একটা রেজাল্ট দিছে। সেই রেজাল্টটা কিভাবে অবৈধ হয় ভাই? কোনটাকে আমি বৈধ ধরবো? আদালতের রায়কে বৈধ ধরবো এখন, নাকি মন্ত্রণালয়ের রায়কে বৈধ ধরবো? আপনাদের যদি আদালত থেকে তাহলে রেজাল্টটা পাবলিশ করতেন, আদালতে আমাদের রেজাল্টটা পাবলিশ করতো, তাইলে তো আমাদের এই হয়রানির মধ্যে পড়া লাগে না, এই রাস্তায় এসে দাঁড়ানো লাগে না। আপনারা নিজেরাই রেজাল্ট পাবলিশ করলেন, আমাদের সকল কাগজপত্র জমা নিলেন, আমাদেরকে যোগদান পত্র পর্যন্ত দিয়ে দিচ্ছে, ঠিক আছে, নিয়োগপত্র হাতে দেওয়ার পরে বলতেছে আমাদের চাকরি নাই। তো এখন কি মানুষ কি নিজের অধিকার কখনো ছেড়ে দিবে? আর আমাদের এখানে প্রায় পনেরোশো ভাই বোন বেসরকারি সরকারি চাকরি পর্যন্ত ছেড়ে দিয়ে আসছে, পনেরো থেকে বিশ গ্রেডের চাকরিগুলো ছেড়ে দিয়ে আসছে। এখন মানুষ চলবে কিভাবে? সে তার আগের চাকরিও হারাইছে, এখনের চাকরিও হারাইছে। তো আজকে আমাদের একটাই কথা যে আমাদের যে ভাই বোনদেরকে ভিতরে ধরে নিয়ে গেছে তাদেরকে অবশ্যই আমাদের সাথে ফেরত দিতে হবে, আর নাহলে আমাদেরকে ধরে নিয়ে যাক, এটাই আমাদের বক্তব্য।